আপনি কি বলেছেন যে ওর ওর হাতত দিলেও হবে?
দর্শক আসসালামু আলাইকুম। এই চলনবিলের কাছাকাছি আমরা পৌঁছে গেছি। আমাদের দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি সামনে ভাঙা ব্রিজ আছে অথবা ব্রিজের সংস্কার কাজ চলছে, যার কারণে ট্রেনটা খুব আস্তে যাচ্ছে, মনে হয় ঘন্টায় দশ পনেরো স্পিড।
আরে বাবা এস্টেরি,
এর মধ্যে দেখুন ট্রেনের ভিতরে ফোনে কেমন ঝগড়া।
আরে বাবা শোনেন আমার কথা শোনেন, সব সাবজেক্ট পড়ে, এস্টেরি দেখ না দেখ সব সাবজেক্ট পড়ে, কিন্তু স্ট্যাম্প পুষলো না কেন? আমার কথা এটা। আর ওই আমার সাথে গন্ডগোল, আমি তো কবই। আর আপনি নাকি স্ট্যাম্প সোহাগক দিবার বলেছেন, তাহলে হ্যাঁ, তাহলে আমার সাথে গ্যাঞ্জাম করিস না। হ্যাঁ, তাহলে আমার কাছ থেকে গন্ডগোল।
এই বামে দেখতে পাচ্ছেন চলন বিল শুরু।
আমি আপনার শোনেন, তাহলে এই লে গ্যাঞ্জাম, এই এই লে গ্যাঞ্জাম তাহলে করা লাগবে। এই স্ট্যাম্পের জন্য আমাকে আর আমার বাপক অপমান করেছে শাহজাহান আর সোহাগ ক্লাবের লোকের সামনে। তাহলে শোনেন
হ্যাঁ,
শোনেন আমি আপনাকে বলি, ওরা আসে ক্লাবের হাজার লোকের সামনে অপমান করেছে, আর আপনার কথা কইছে আপনি নাকি
আরো দুইজন আছে।
একটু বুড়ি থাকেন, সবাই দেখুক।
আব্বা কি করে
সেটা পরের প্রশ্ন, স্ট্যাম্প পুষলো না কেন? আমি কি আবার বাড়ি যাবো?
হ্যাঁ,
স্ট্যাম্প আপনার কাছ, স্ট্যাম্প পুষলো না কেন?
আব্বা আছে না চলে আসছে। আমাদের বাড়িতে আব্বা আছে না চলে আসছে।
মিথ্যা কথা না, প্রশ্ন তো এখন আমি আপনাকে করবো। সোহাগ আমার থেকে সোহাগ কিভাবে আপন হয়? বাড়িতে যাও, আমি আমি বলি শোনেন, সমস্যা আমি আপনার স্ট্যাম্প কিন্তু এর আগে দিতে চাইছি, আমি বলেছি আপনার কিছু করা লাগবে না, আমি বাড়ি যাই স্ট্যাম্প দিব। এবং কন আপনার স্ট্যাম্প দিয়ে কোন জায়গা থেকে টাকা তুলি তুলিতে আমি বুঝবো সেটা, আমার বাপ নয়। শোনেন আপনার
আব্বা চলে আসছে।
আমি আপনাকে বলেছি তো, আমি স্টাম্প আপনাকে পুষে দিব, সে কথা বলেছি, আমি বলেছি আপনার
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন তুমুল ঝগড়া
হ্যাঁ,
এটি পার হয়ে
ফোনে।
এই আমি নিজে পুষে দিব,
না বড়টা পাবে।
হুম,
এই দেখতে পাচ্ছেন বামে
আপনার কাছে স্টাম্প বিলের মধ্যে পুষে
এখন তো
এটা চলন বিলের
যাবে।
পানি নাই।
শুরু। আমি পুরা বিলের মাঝামাঝিটা এই ভিডিওতে আপনাদের দেখাতে পারছি না, পরের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
আপনার আপনার আমি আপনাকে বলি,
এই ট্রেনটা ছেড়ে দিয়েছে দ্রুতযান এক্সপ্রেস, আস্তে আস্তে ছুটে চলছে। এই দেখতে পাচ্ছেন ব্রিজের কাজ চলছে,
তাহলে এরা গ্যাঞ্জাম করলো কি কারণে?
যার কারণে ট্রেনটা অতি আস্তে ধীরে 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 যাচ্ছে।
তাহলে আপনিও আসেন, আমরাও যাই। আমার বাপের প্রশ্ন
এই এই যে এই বিলের কাজ চলছে, চলন বিলেরই একটা অংশ আর কি।
শোনেন, বাপের জন্য করেছে সেটা পরে।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।